আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি শাড়ি গুঞ্জন থেকে একদম অফার প্রাইসে অনেক সুন্দর কিছু থ্রি পিস নিয়ে, একটু গর্জিয়াসের মধ্যে। সামনে যেহেতু পূজা আসছে, পূজার জন্য বা দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে চুনরির মধ্যে, ভিতরে ইনার আছে না, পুরো ড্রেসে কাজ করা, জড়ি দিয়ে স্টোন দিয়ে, ব্যাক সাইডে প্যানেলও কাজ হবে।
হুম,
সব ড্রেসে এরকম থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, সালোয়ারের নিচে কিন্তু কাজ করা, এই যে। আর এই ড্রেসের ওড়নাগুলো হবে অর্গানজার মধ্যে, সম্পূর্ণ ওড়নাতে হচ্ছে কাজ করা থাকবে।
একটা ওনা খুলে দাও।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
850 টাকা।
850। কালারগুলো দেখাচ্ছি, এটা অর্গানজার মধ্যে, এটার কালার হবে অনেকগুলো, প্রত্যেকটা ড্রেসেই 6টা করে কালার।
6টা কালার হবে।
মিষ্টি colour, lemon colour, blue colour, তারপরে আছে এই যে সিভিট কালার, এটা মানে একটু লাইট ডিপ আছে না, লাইট ডিপ আছে।
একটু লাগবে।
আর একটা হবে ব্রাউন কালার। প্রাইসটা একই থাকছে 850।
850 টাকা।
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে আপনার, এটার মধ্যেও সিমিলার অনেকগুলো কালার আছে। এটা দেখুন, বডিতে, হাতায়, সম্পূর্ণ ড্রেসে খুব সুন্দর করে কাজ করা এবং ব্যাক সাইডে প্যানেলেও কাজ থাকছে। আর এগুলো সাইজ হবে 38 থেকে 44।
44, জি।
সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
850 টাকা।
850। কালার দেখাচ্ছি, এই যে সিভিট কালার আছে, মিষ্টি কালার আছে, ব্ল্যাক আছে, লেমন কালার আছে, আর একটা কালার হবে এইটা পেস্ট কালার। প্রাইসটা একই থাকছে 850।
850।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কয়েকটা কালার পাচ্ছেন, প্রত্যেকটার মধ্যে অনেকগুলো করে কালার। এই যে ড্রেসটাও সুন্দর, পুরো ড্রেসে কিন্তু কাজ করা, ম্যাচিং কাজও আছে, সাথে জরির কাজ, স্টোনের কাজ, ব্যাক সাইডে প্যানেলেও কাজ, এবং সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ করা থাকছে। ওড়নাটা অনেক গর্জিয়াস করে কাজ করা, ওড়নাগুলো অর্গানজা প্রত্যেকটাই।
প্রত্যেকটা অর্গানজা।
দামটা একই না, 850।
হ্যাঁ, 850 টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, মিষ্টি কালার, জাম কালার, লেমন কালার, তারপরে আছে এই যে গোল্ডেন কালার, সিভিট কালার, আর এটা হবে ব্ল্যাক কালার। দামটা পড়বে হচ্ছে মাত্র 850।
ব্ল্যাক। 850।
ভিউয়ার্স, এরকম একটা রেডিমেড থ্রি পিস 850-এ পাচ্ছেন। এটারও কালার হবে অনেকগুলো, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা সম্পূর্ণটাই সিমিলার ভাবে কাজ থাকছে এবং ব্যাক সাইডে প্যানেলেও কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা কত পড়বে ভাইরা?
850 টাকা।
850, একই সব। এই যে কালারগুলো দেখুন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, দামটা একই 850 করে।
সবই 800।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আপনাদের চলে আসতে হবে কিন্তু শাড়ি গুঞ্জনে, যেটা হচ্ছে আপনার ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায় রয়েছে, 3/16 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।